আজকে কিন্তু কঠিন একটা জিনিস রান্না করতেছি, দুম্বার মাংস রান্না করতেছি আজকে। এই দুম্বার মাংসটা আমাদের কাছে ব্যবস্থা করে দিছে বাংলাদেশ থেকে, মানে আমাদের নাম বা আমরা যেন পাই বা আমরা যেন সত্যিকারে এই মানুষ এই মাংসের হকদার, সেই ব্যবস্থাটুকু করে দিছে আমাদের সাভারের সমাজ সেবা অফিসার সদুজ্জামান স্যার। আমরা সদুজ্জামান স্যারকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। স্যার যে আমাদের স্মরণ রাখছে বা প্রতিনিয়ত যে আমাদের খোঁজ খবর নেয়, আমাদের কাজকে অ্যাপ্রিসিয়েট করে, একই সাথে রাস্তায় অসহায় মানুষ পেলেই আমাদের কাছে পাঠাচ্ছেন, আমাদের খাবারের ব্যবস্থা করে দেওয়া আর চেষ্টা করতেছে, একই সাথে আমাদের চালের ব্যবস্থা করে দেওয়ারও চেষ্টা করতেছে যে আমাদের মাসে 2 মাস বা 3 মাস পর পরে আমরা চাউল পাই কিনা। মানে আমাদের বর্তমানে যে স্যার আছেন সাভারে সমাজসেবা অফিসার, তাকে কৃতজ্ঞতা না দিলে একটা অন্যায় হয়ে যাবে। স্যার আমাদের অনেক সাপোর্ট করতেছে। দেখেন আমার টোটাল 52 কেজি গোস পাইছি আমরা। 52 কেজি গোস কিন্তু অনেক, 1,10,000 টাকার খালি মাংস। আলহামদুলিল্লাহ। চলেন আজকে রান্না করবো দুম্বার মাংস। দুম্বার মাংস কিভাবে রান্না করে কিভাবে খায় আমি নিজেও আগে রান্না করি নাই, খাসির মতোই, খাসির মতোই। পিস দেখো কবে
বুঝলাম যে আতঙ্ক। আরে কিছু জিজ্ঞাসা করলে জটিল স্টোরি। আমিও ছোটবেলা
চুলা জ্বালাও না, চুলা জ্বালাবো দুপুরে, এখন না।
হানিমুন করতেছে
হুম।
নিজের এলাকা।